Felice, felice অর্থ খুশি। Triste, triste অর্থ দুঃখিত। Arrabbiato, arrabbiato অর্থ রাগান্বিত। Stanco, stanco অর্থ ক্লান্ত। Calmo, calmo অর্থ শান্ত। Orgoglioso, orgoglioso অর্থ গর্বিত। Solo, solo অর্থ একা। Nervoso, nervoso অর্থ নার্ভাস। Speranzoso, speranzoso অর্থ আশাবাদী। Emozionato, emozionato অর্থ উত্তেজিত। Preoccupato, preoccupato অর্থ চিন্তিত। Sorpreso, sorpreso অর্থ অবাক। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, তা হলো আমার এই ইউটিউব চ্যানেলটিতে লাইভ বলে যেই অপশনটিতে আছে সেখানে গেলে আপনারা দেখতে পাবেন আ উনো কোর্সটিতে উত্তীর্ণ হওয়ার জন্য আমি এখানে যেই বইটা আমি নিজে পড়েছি তা আপনাদের সাথে লাইভ ক্লাসের মাধ্যমে তুলে ধরেছি। ক্লাস নাম্বার ওয়ান থেকে শুরু করা আছে, মানে এক দুই সিরিয়ালই আছে, আপনারা চাইলে প্রতিটি ক্লাস দেখতে পারেন। সেই ক্ষেত্রে যারা এই কোর্সটি করতে চাচ্ছেন তারা করতে পারবেন এবং এবং যারা অলরেডি করে ফেলেছেন তারাও শেখার জন্য এটা দেখতে পারেন, কারণ আমি এখন আ উনো করাচ্ছি এবং পরে আবার আ দুয়ে করাবো। আপনারা চাইলে এই লাইভ কোর্সগুলো সবার সাথে শেয়ার করে দিতে পারেন, কারণ যারা ক্লাসে গিয়ে এই কোর্সগুলো করতে না পারে তারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারবে।